আপনাদের বিধায়ক পালিয়ে গেলে আপনারা কোথায় যাবেন? আপনাদের বিধায়ক তো ইলেকশনের রেজাল্ট যেদিন হবে সেদিন বাড়ি ছেড়ে পালিয়ে চলে যাবে, আপনারা কোথায় যাবেন? উত্তরপ্রদেশে রয়েছে না বুলডোজার বাবা, আছে কিনা? এবার সিতাইতেও বুলডোজার বাবার খেলা দেখানো হবে, সিতাইতেও বুলডোজার বাবার খেলা দেখানো হবে।
বলবো যে এটা উত্তরপ্রদেশ নয়, এটা বাংলা। এখানে বাংলায় একটা সরকার আছে যার নাম মামাটি মানুষের সরকার, যার নেত্রী মমতা ব্যানার্জি। আর এটা বিধানসভা নির্বাচন নয়, এটা লোকসভা নির্বাচন। আগামীতে মোদিবাবু সরকারে থাকবেন কিনা তার গ্যারান্টি নেই, কিন্তু মমতা ব্যানার্জি আগামী ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত সরকারে আছে। তো উত্তরপ্রদেশের বুলডোজারের দরকার নেই। আমাদের সিতাই বিধানসভার যে বুলডোজারগুলো আছে সেগুলোই তৈরি আছে। নিশীথ প্রামাণিক নির্বাচনে নিজে হারলে উনি কোথায় যাবেন সেটাকে ঠিক করবেন, কারণ বাংলায় মমতা ব্যানার্জির সরকার আছে এবং আমরা আছি। আমি বিধায়ক হিসেবে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবো, কিন্তু যে অধ্যত্ত মানুষের কাছে কালকে প্রকাশ করেছে, সিতাইয়ের মানুষ তাকে ধিক্কার জানিয়েছে। এবং যে সাংসদ পাঁচ বছর ধরে কুচবিহার জেলায় এক কিলোমিটার রাস্তা তৈরি করতে পারেনি, তার মুখে এইসব কথা শোভায় না। তিনি মানুষের জন্য কোনো কাজ করেনি, শুধু নিজের কাজ করে পালে হাওয়া লাগিয়ে, শরীরে হাওয়া লাগিয়ে তিনি ঘুরে বেরিয়েছেন। কুচবিহারের মানুষ ওনাকে দিয়ে জিরো শতাংশ উন্নয়ন পায়নি। এর বাইরে কিছু বলার নেই। মানুষ ভোট বাক্সে তার জবাব দিবে এবং দু হাজার চব্বিশে নিশীথ প্রামাণিক আর সাংসদ আর মন্ত্রী থাকবেন না, প্রাক্তন কথাটা তার সঙ্গে যুক্ত হবে।